নমস্কার সবাইকে, আমার নাম শুভদীপ, আপনারা দেখছেন আমার YouTube channel it's your Shubho. তা অনেকদিন আমার বড় ব্লগ বন্ধ আছে, কারণ আমার একটা পরীক্ষা ছিল, তো সেই জন্য পড়াশোনা করছিলাম, একটু ব্যস্ত ছিল। তো আমার আরপিএফের এক্সাম ছিল, আরপিএফ কনস্টেবল, তো সেটা আমার পড়েছিল বালেশ্বরে। আমি পাঁচ তারিখ আমার এক্সাম ছিল, আমি চার তারিখ তিনটে নাগাদ বেরিয়েছিলাম। তিনটের সময় আমার ট্রেন ছিল, বেরোয়নি, তিনটের আগে বেরিয়েছিলাম, তিনটের সময় আমার ট্রেন ছিল। তো এই আজকের দিনের এই ব্লগটা, এটা অনেক দিন আগে হয়ে গেছে, আমি অনেক দিন পরে ছাড়ছি। তো এই ব্লগটার আজকের এই বিষয়টা নিয়ে, এখন রাত, ভিডিওটা এডিট করছি, গাড়ি ঘোড়া যাচ্ছে। তো কিছু কিছু ভিডিও আমি শ্যুট করেছিলাম, সেটা দিয়েই জোড়া জোড়া লাগিয়ে আর ভয়েস ওভার করে সেটা ভিডিওটা ছাড়ছি। তো পুরো ভিডিওটা দেখো, দেখো কেমন লাগলে, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই আগে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তাহলে চলো শুরু করা যাক, চলো।
সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়ি অটো স্ট্যান্ডের দিকে, কারণ অটো করে আমরা যাবো দত্তপুরে। তো যেহেতু আমি একা ছিলাম, কোনো প্যাসেঞ্জার ছিল না, তো অনেকক্ষণ ওয়েট করছিলাম অটোতে বসে। তারপর অটো থেকে নেমে দশ টাকা দিয়ে শিয়ালদা অবধি একটা টিকিট কেটে নিই। আর ট্রেন দেখি দত্তপুর লোকালটা দাঁড়িয়ে ছিল, একটু লেট ছিল, তো ট্রেনে উঠে বসে পড়ি। তো এখন আমরা এখান থেকে যাবো হচ্ছে শিয়ালদা অবধি। তারপর শিয়ালদায় নেমে স্টেশন থেকে বেরিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে মেন রাস্তার দিকে, যেখান থেকে আমরা সাঁতরাগাছি বাস ধরবো, মানে শালিমারে যাবো আমি যেহেতু, কিন্তু সাঁতরাগাছি বাস ধরতে হবে আমাকে। তো ওই সামনের ওই রাস্তাটা দেখতে পাচ্ছেন, ওইখান দিয়ে আমরা বাস ধরবো। তো এখান থেকে হাঁটতে হাঁটতে অনেকটাই যেতে হয়। এখানে অনেক বাস লাইন বাই লাইন দাঁড়িয়ে থাকে। তো এখান থেকে তুমি যে বাসে করে যাবে, মানে সাঁতরাগাছি, তো সেই বাস তুমি পেয়ে যাবে ওখান থেকে। তা বাসে করে যাওয়ার সময় হুগলি ব্রিজের উপর থেকে যায়, আর ব্রিজটা জাস্ট পার করে তোমাকে এখানে নামিয়ে দেওয়া হবে, আর তোমাকে এরকম সাইড দিয়ে গিয়ে এরকম জায়গার থেকে নেমে যেতে হবে শালিমার যাওয়ার জন্য।
বাস থেকে নামার পরে ওখান থেকে নামলে পাশে দেখবে অনেকগুলো টোটো স্ট্যান্ড আছে, টোটো দাঁড়িয়ে থাকে। তো তোমার যদি মনে হয় তোমার পকেটে টাকা আছে, তাহলে তুমি টোটোতে উঠে আসতে পারো। আর যদি তোমার মনে হয় তোমার পায়ে একটু জোর আছে, তাহলে গুগল ম্যাপটা মনে হয় পাঁচ থেকে দশ মিনিট হাঁটবে, একদম সোজা রাস্তায় তুমি চলে আসবে। এবং শালিমার চলে এসছে, যাই।
তারপর হাঁটতে হাঁটতে শালিমার পৌঁছে যাই। ট্রেনের টাইম ছিল তিনটে পনেরোতে, আর আমি অনেক আগেই পৌঁছে গেছি স্টেশনে, মিনিমাম এক ঘন্টা আগে। তো এখানেই বসে বসে ওয়েট করছিলাম, একটু বিস্কুট খেলাম, একটা চিপস খেলাম, বসে আছি, লোকজন ভর্তি, সবাই ট্রেন ওঠার জন্য বসেছিল। তারপর তিনটে ছাপ্পান্নতে ট্রেন ঢোকে,
তারপর ট্রেন ছেড়ে দেয়। আর বাইরের এরকম মনোরম দৃশ্য দেখতে দেখতে অনেকগুলো ব্রিজ, রূপনারায়ণ নদী, সুবর্ণরেখা, দামোদর নদী পার করতে করতে আমরা বাইরের সুন্দর দৃশ্যকে উপভোগ করতে করতে ট্রেন এগিয়ে চলে, সাথে আমরাও। তারপর আমরা রাত সাড়ে আটটার সময় নামি বালেশ্বর স্টেশনে। তো অনেকটা লেট করে নামিয়েছে, ছটা পনেরোতে নামার কথা, সেখানে আটটা বেজে গেছিলো।
তারপরে স্টেশন থেকে বাইরে বেরাতে না বেরাতেই দেখি একটা এনজিওর থেকে সবাই গরিবদের বা সবাইকে খাবার দেওয়া ছিল। তো রাতের খাবারটা ওখান থেকে সেরে ফেলি।
কারণ কিনে খেতে গেলে অনেক টাকা লাগবে, অনেক টাকা না কিছু টাকা খরচ হবে, কিন্তু সেই টাকাটাও আমার কাছে নেই, খুব একটা টাকা এক্সট্রা খরচ করা যাবে না। আমি আমার ফটোকপি আনতে ভুলে গেছিলাম, তো স্টেশন থেকে নেমে খাওয়া দাওয়া সেরে অনেক হাঁটাহাঁটি অনেক খোঁজাখুঁজি করে একটা স্টুডিও খুঁজে পাই, ওনাকে ওনার ভাষায় বুঝিয়ে ছবি তুলি। তারপর আমি আর আমার এই বন্ধুটা যার সাথে ট্রেনেই আলাপ হয়েছে, তারা দুজন হাঁটতে হাঁটতে একটা হোটেল খুঁজতে লাগি। আর হাঁটতে হাঁটতে আমরা ছ কিলোমিটার হেঁটে ফেলেছিলাম, কারণ আমরা আমাদের বাজেটের মধ্যে কোনো হোটেল পাচ্ছিলাম, সব বারোশো তেরোশো টাকা করে হোটেল, যেটা আমাদের কাছে খুবই এক্সপেন্সিভ।
তো সেদিনকার রাত্রেবেলা ছ কিলোমিটার হাঁটতে হাঁটতে আমরা হোটেল খুঁজতে যাই, কারণ সব হোটেলের দাম ছিল মিনিমাম বারোশো টাকা তেরোশো টাকা এরকম করে, আর আমরা দুজন ছিলাম, তো সাতশো আটশো টাকা করে ভাগে পড়ছিলো। আর হচ্ছে মানে লজে খুব কম দাম ছিল, কিন্তু লজ আমাদের যেতে যেতে বন্ধ হয়ে যায় হাঁটতে হাঁটতে। আর অটো ধরা মানে খুবই কম টাকায়, আমার কাছে এমন না, আমরা চাইছিলাম যে বেশি টাকা যাতে খরচ না হয়, ঠিক আছে, কারণ তোমার যদি খরচ করো তাহলে সতেরোশো আঠেরোশো দু হাজার এরকম খরচ হতে পারে, কিন্তু অত টাকা সত্যি কথা আমার কাছে ছিল না। আমি একদম চিপ কোয়ালিটিভাবে থাকতে চেয়েছিলাম ওখানে, হ্যাঁ, তাই জন্য যেখানে খাবার দিল সেখান থেকে খাচ্ছিলাম। হ্যাঁ, আমার ইচ্ছে ছিল প্ল্যাটফর্মে থাকার, কিন্তু অতদিন প্ল্যাটফর্মে মানে অতক্ষণ অতদিন না অতক্ষণ প্ল্যাটফর্মে থাকবো, কারণ এক্সাম আছে, বেশি যদি নেতিয়ে পড়ি ওখানে থেকে। তো তাও হোটেল খুঁজতে খুঁজতে ছ কিলোমিটার হাঁটতে হাঁটতে চলে যায়, মানে দশ পনেরোখানা বেশি হোটেল আমরা দেখতে চলে যাই, যেখানে বারোশো তেরোশো টাকা করে আমাদের বলে রুম ভাড়া, কিন্তু হয় না আমাদের। এবার হাঁটতে হাঁটতে সেদিনকার রাত্রেবেলা শুধু হেঁটেই গেছে, হ্যাঁ, তো এক জায়গায় রাস্তার মধ্যে বসে এসেছি, মশা কামড়াচ্ছে, হ্যাঁ, মানে কেউ নেই, শুনশান রাস্তা। তো এরকম করে আবার আমরা আবার ঠিক করি যে আমরা স্টেশনেই ব্যাক করবো। তা ছ কিলোমিটার আবার হাঁটতে হাঁটতে রাত্রেবেলা এসে, তখন ভোর হয়ে যায়, চারটে বেজে যায়, পাঁচটা বেজে যায়। তারপর স্টেশনে এসে রাত্রেবেলা সেদিনকার স্টেশনেই কাটিয়েছিলাম। তো এই ব্লগটা ওই দিনকার ব্লগটা ওইখানেই শেষ, মানে ওই দিনটা ওইখানেই শেষ হয়ে যায়। পরের দিন সকালবেলা আবার উঠি, সেটা কী করে সেটা নেক্সট ব্লগে আবার ছাড়বো। তিনটে ব্লগ হবে তিন দিনে। তো এখন এটা প্রথমটা এডিট করলাম, এটা ছাড়বো, সেকেন্ড পার্টটাও আসবে, থার্ড পার্টও আসবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, কমেন্ট করবে যদি কোথাও কিছু জিজ্ঞেস করার থাকে বা যদি কোথাও খারাপ লাগে, যদি কোথাও ভালো লাগে, যা বলার কমেন্টে আমাকে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো করছো, চ্যানেলটা অবশ্যই মনে করে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? কারণ যারা যারা ভিডিও দেখছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরের ব্লগে, তো ততক্ষণের জন্য বাই।